আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে, ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
প্রিয় পানীয় কোম্পানিটি এটারোটের অবৈধ ইজরায়েলি বসতিতে একটি কারখানাও পরিচালনা করে।
আসসালামু আলাইকুম। কত বড় মিথ্যাচার দেখুন, তারা বলতেছে ফিলিস্তিনে নাকি কোকোকোলার ফ্যাক্টরি আছে, অথচ আমরা পরিষ্কার শুনতে পারলাম যে অবৈধ ইহুদিবাদী ইসরায়েল মজলুম ফিলিস্তিনিদের আপন ভূমি অন্যায়ভাবে যারা দখল করে নিয়েছে, মূলত সেই দখল করা জায়গায় অবৈধ ইসরায়েলি বসতির মাঝে কোকাকোলা পানীয়র একটা কারখানা পরিচালিত হয়, যেটা পরিচালনা করে ইহুদিবাদী ইসরায়েল, মজলুম ফিলিস্তিনিরা নয়। দর্শক, বয়কটের যে তীব্র প্রতিবাদে আমরা অংশগ্রহণ করেছি, আলহামদুলিল্লাহ আমাদের প্রতিবাদ সফল। তবে এই প্রতিবাদকে এখন আরো তীব্র থেকে তীব্র রূপ ধারণ করাতে হবে, কারণ এই বিজ্ঞাপনের মধ্য দিয়ে তারা আমাদের ইমোশন নিয়ে, আমাদের অনুভূতি নিয়ে তামাশা করেছে। তারা মজলুম ফিলিস্তিনিদের উপর মিথ্যা কলঙ্ক দিয়েছে, মজলুম ফিলিস্তিনের মানুষদেরকে আমাদের কাছে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছে। কিভাবে? তারা বলতেছে ফিলিস্তিনে নাকি কোকোকোলার ফ্যাক্টরি আছে। এখন স্বাভাবিকভাবে আমি একজন মুসলমান, আমি কোকোকোলাকে কেন বয়কট করেছি? গোটা ওয়ার্ল্ডের সকল মুসলমান কোকোকোলাকে কেন বয়কট করেছে? কারণ তারা মজলুম ফিলিস্তিনিদেরকে ভালোবাসে। আমি মজলুম ফিলিস্তিনিদেরকে ভালোবাসি বলেই আমি কোকোকোলাকে বয়কট করেছি। কিন্তু এখন যদি আমি শুনতে পাই যে যেই ফিলিস্তিনের জন্য আমি কোকোকোলাকে বয়কট করলাম, অথচ সেই ফিলিস্তিনের মানুষেরাই নিজের আপন দেশে কোকোকোলার কোম্পানি দিয়ে, কোকোকোলার ফ্যাক্টরি দিয়ে বসে আছে, তাহলে আমার বয়কটের অর্থ কি? মূলত এই ধরনের একটা মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে যাতে করে মজলুম ফিলিস্তিনিদের ক্ষেত্রে আমরা বিভ্রান্তের ভিতরে পড়ে যাই, মজলুম ফিলিস্তিনিদের নিয়ে আমাদের হৃদয়ে প্রশ্ন জাগে। দর্শক, এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেন। আপনারা যারা ফেসবুকে লিখতে পারেন আপনারা লেখেন, আপনারা যারা অনলাইনে অফলাইনে সব জায়গায় সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদেরকে সচেতন করেন, তাদের সামনে সত্যটা তুলে ধরেন। সামনে আসতেছে পবিত্র ঈদুল আজহা। এই ঈদুল আজহাকে কেন্দ্র করে সকল পানীয় কোম্পানির একটা টার্গেট থাকে। আসুন আমরা শপথ গ্রহণ করি, আমরা কোকোকোলার এই টার্গেট পূর্ণ করতে দিব না। নিজেরা তো কোকাকোলা কিনবই না, বরঞ্চ আমাদের ভাই বোন, আমাদের পরিবার, আমাদের আত্মীয় স্বজন, আমাদের বন্ধু বান্ধব সবাইকে আমরা নিষেধ করব কেউ যেন কোকাকোলা না কেনে। আমরা ওদের ব্যবসার লাল বাতি ধরিয়ে দেবো ইনশাআল্লাহ। ভিডিওর মধ্য দিয়ে আপনাদেরকে আমি আহ্বান জানাচ্ছি, আপনাদেরকে আমি উৎসাহ দিচ্ছি, আপনাদেরকে আমি উস্কিয়ে দিচ্ছি, হ্যাঁ আপনাদেরকে আমি উস্কিয়ে দিচ্ছি। আসুন, ইহুদিবাদী সেই ইসরায়েলকে যারা সমর্থন করবে, ইহুদিবাদী ইসরায়েলের পক্ষে যারা অবস্থান নিবে, যারা মজলুম ফিলিস্তিনিদের উপর নিষ্ঠুর বর্বরতা চালাবে, আমরা তাদেরকে বিন্দু পরিমাণ বিন্দু পরিমাণ তাদের উপকারে আমরা আসবো না। বিজ্ঞাপন যারা করেছে, এই অভিনেতা জীবন, এই শিমুল, এদেরকেও বয়কট করতে হবে। আমি তো আগেই বলেছি এদের কোনো চরিত্র নাই। আপনি কিভাবে তাদের নাটক দেখেন? আপনি কি মজলুম ফিলিস্তিনিদের আর্তনাদ শুনতে পান না? আপনি কি দেখেন না মজলুম ফিলিস্তিনির সেই ছোট্ট বাচ্চাগুলো কিভাবে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে? আপনি কি দেখেন না আপনার ভাইদের উপরে, আপনার বোনদের উপরে, মজলুম ফিলিস্তিনিদের উপর কি নিষ্ঠুরতা চালানো হচ্ছে? এগুলো দেখার পরেও আপনি কিভাবে তাদেরকে সমর্থন করেন? আপনি কিভাবে তাদের দর্শক হন যারা সেই ইহুদিবাদী ইসরায়েলের সমর্থক হয়েছে?
الكرم مولى النعم.